আজকে আপনাদের খুব সহজে অল্প সময়ে এই ছোলা চাটটা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। রমজান মাসের ইফতারে এর থেকে মজাদার ও স্বাস্থ্যকর রেসিপি আর দ্বিতীয়টি হয় না। এই রেসিপিটি আপনার পেট ও মন দুটোই ঠান্ডা করে দিবে। তাহলে এবার শুরু করা যাক। মজাদার চটপটে ছোলা চাট বানানোর জন্য আমি প্রথমে এখানে নিয়ে নিয়েছি দুইশো পঞ্চাশ গ্রাম ছোলা। এই ছোলাগুলোকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পারছেন একটি ছোলাও ভেঙে যায়নি বা গলে যায়নি। এবার চুলায় একটি প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রাখতে হবে। তেলটা গরম হলে এখানে আমি আস্ত জিরা দিয়ে দিব এক চামচ। জিরাটাকে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব। জিরাটা ভাজার সময় খুব সুন্দর একটা ভাজা জিরার ঘ্রাণ ছড়িয়ে পড়বে। এরপর দিয়ে দিব তেঁতুলের কাত। আমি চারটা তেঁতুলকে হাফ পানিতে গুলিয়ে রেখে তেঁতুলের কাত তৈরি করে রেখেছিলাম, এখানে সেটাই ব্যবহার করেছি। এবার এর মধ্যে এক এক করে সবগুলো মশলা অ্যাড করে দিব। দিয়ে দিব স্বাদ মতো লবণ, এক চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব এক চামচ চাট মশলা। এবার মশলাগুলোকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব এক চামচ আদা বাটা, আর দিয়ে দিব হাফ কাপ চিনি। এ পর্যায়ে মশলাগুলোকে দুই মিনিট রান্না করে নিব। এ পর্যায়ে তেঁতুলের চাটনির পানিটাও শুকিয়ে সামান্য ঘন হয়ে আসবে। এবার দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা ছোলা, আর দিয়ে দিব কিছু সিদ্ধ আলু। আলুগুলোকে আমি কিউব করে কেটে নিয়েছি। এবার সবগুলোকে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুব সহজে ছোলার এই চাট রেসিপিটি শেয়ার করছি। আমার এই রেসিপিটি হুবহু ফলো করলে আপনাদের এই চাটের জন্য আলাদা করে কোনো তেঁতুলের চাটনি বা গ্রিন চাটনি তৈরি করতে হবে না। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে এই চাটটা রান্না হওয়ার জন্য ঢেকে রেখে দিব দুই মিনিটের মতো। এই দুই মিনিটে পানিটাও শুকিয়ে যাবে আর মশলাগুলো ছোলার মধ্যে ভালোভাবে মিশে যাবে। দুই মিনিট পর দেখতেই পারছেন ছোলাগুলো মশলার ভিতরে ভালোভাবে কোট হয়ে গেছে। দেখুন অলরেডি এটাকে দেখতে কতটা লোভনীয় লাগছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে রেখে দিব। ছোলা চাটের জন্য পেঁয়াজ কুচি, মরিচ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, টমেটো আর সিদ্ধ করে রাখা আলুটাকে আমি কিউব করে কেটে নিয়েছি। যেহেতু চাট বানাচ্ছি দই তো লাগবেই। আমি এখানে মিষ্টি দই ইউজ করেছি, তাই আলাদা করে আর চিনি অ্যাড করিনি, কিন্তু টক দই হলে অবশ্যই এক চামচ চিনি অ্যাড করে নেবেন। এবার কাঁটা চামচের সাহায্যে দইটাকে ফেটিয়ে ফ্লফি করে নিব। ইফতার টেবিলে যদি আপনারা দই দিয়ে তৈরি কোনো আইটেম রাখেন তাহলে এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো হবে। ছোলার এই চাটটা তৈরি করার সব প্রিপারেশন ডান। এবার শুধু সাজিয়ে পরিবেশন করার পালা। এবার একটি সার্ভিং ডিশের মধ্যে সেই রান্না করে রাখা ছোলাগুলো বেড়ে নিয়েছি। এরপর উপর থেকে দিয়ে দিব পেঁয়াজ, সিদ্ধ করে রাখা আলু, টমেটো কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি।
যে কোনো চাট জাতীয় খাবারে ধনিয়া পাতা কুচি দিলে চাটের স্বাদ বেড়ে যায়। উপর থেকে দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা দই। আমি সব কিছু অল্প অল্প করে রেখে দিয়েছিলাম একটা সেকেন্ড লেয়ারের জন্য, যাতে দেখতে সুন্দর লাগে। একইভাবে সেকেন্ড লেয়ারটা দিয়ে দেওয়ার পর লাস্ট পর্যায়ে আমি কিছু পাপড়ি ভেঙে দিয়ে দিচ্ছি আর একটু দই দিলাম। এই পাপড়িটা একদম লাস্টে অ্যাড করবেন, নয়তো পাপড়িগুলো সফট হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার ও স্বাস্থ্যকর ছোলা চাট। রমজান মাসে এই হেলদি ছোলা চাটের রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করবেন। আশা করছি বাসার সবাই এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। যারা ইফতারে ভাজা পোড়া খেতে পছন্দ করেন না বা কয়েকদিন ভাজা পোড়া খাওয়ার পর আর খেতে ইচ্ছা করছে না, তারা এই রেসিপিটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।